তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুই যেই মুখ দিয়ে অস্বীকার করবি এই মুখ আমি আল্লাহ রাব্বুল আলামিন আগেই বন্ধ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে জানিয়ে দেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুই যেই মুখ দিয়ে গুনাহ করবি এই মুখ আমি আল্লাহ আগেই বন্ধ করে দিব। অতএব দুই নাম্বার সাক্ষী তোর হাত হয়ে যাবে। এই যুবক, যেই হাত দিয়ে তুমি গুনাহ করো, যেই হাত দিয়ে তুমি নাফরমানি করো, এই হাত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়িয়ে বলবে, এই যুবক, এই বান্দা এই হাত দিয়ে গুনাহ করছে, আমি হাত সাক্ষী, আমি হাত সাক্ষী। বলেন নাউজুবিল্লাহ।